রাওয়ালপিন্ডিতে মঙ্গলবার এক ঐতিহাসিক দিনের সাক্ষী হল বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। প্রথম টেস্টে 10 উইকেটের জয়ের পর ওই দিন দ্বিতীয় টেস্টে 6 উইকেটের জয় উপহার দিয়েছে নাজমুল হোসেন শান্তরা। এই সিরিজে অর্জনের শেষ নেই ক্রিকেটার ও সমর্থকদের। পাকিস্তানের মাটিতে যে কোনো সংস্করণে প্রথম জয় আর দেশটির বিপক্ষে যে কোনো ভেন্যুতে সাদা পোশাকে প্রথম জয়, ক্রিকেট বিশ্বের অন্যতম পরাশক্তিদের হোয়াইট ওয়াশ করার কীর্তি অর্জন। বড় এই অর্জনের পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকাতেও উন্নতি হয়েছে শান্তদের। চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় চতুর্থ স্থানে উঠে এসেছে দল। চলতি এই চক্রে বাংলাদেশ এখন পর্যন্ত খেলেছে 6টি টেস্ট, জয় পেয়েছে 3 ম্যাচে, হেরেছেও সমান সংখ্যক ম্যাচে। শতাংশের হিসেবে 50% পয়েন্ট প্রাপ্তির কথা ছিল টাইগারদের, কিন্তু প্রথম টেস্টে স্লো ওভার রেটের কারণে 3 পয়েন্ট কেটে নেওয়া হয় বাংলাদেশের। 3 টেস্টে জয়ে 36 পয়েন্ট যুক্ত হওয়ার কথা থাকলেও টাইগারদের নামের পাশে এখন তাই 33 পয়েন্ট। শতাংশের হিসেবে 45.83 পয়েন্ট অর্জন করেছে শান্ত সাকিবরা। তাতেই শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডকে টপকে টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় 4-এ উঠে এসেছে বাংলাদেশ। তালিকার শীর্ষে আছে ভারত, তাদের ঝুলিতে আছে 68.52% পয়েন্ট। দুয়ে থাকা অস্ট্রেলিয়া অর্জন করেছে 62.50% পয়েন্ট। তিনে থাকায় নিউজিল্যান্ডের অর্জন 50% পয়েন্ট। আর টানা দুই হারের সঙ্গে স্লো ওভার রেটের কারণে 6 পয়েন্টে কাটা গেছে পাকিস্তানের। 7 ম্যাচ থেকে 2 জয়ের পরেও পাকিস্তানের সংগ্রহ 16 পয়েন্ট। 19.5% পয়েন্ট নিয়ে পাকিস্তান আছে 8-এ। 18.52% পয়েন্ট নিয়ে তালিকার তলানিতে ওয়েস্ট ইন্ডিজ। চলতি চক্রে ভারত, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আরও দুটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে বাংলাদেশ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে হলে টেবিলের সেরা দুয়ে জায়গা করে নিতে হবে শান্তদের। আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।